যদি কখনো দুশ্চিন্তা এবং টেনশনের কারণে এমন পরিস্থিতি হয়ে ওঠে যে মৃত্যুর সম্মুখীন হওয়া লাগবে, ঠিক তখনই আপনি চাইলে আপনার বাড়ির পাশের হসপিটালে আসবেন এবং দেখবেন একটা মানুষ বাঁচার জন্য কতটাই না ছটফট করে, কতই না কি করে একটা মানুষ বাঁচার জন্য। যখন আপনি আপনার ভিতরে হতাশা কাজ করবে, আর কিছু ভালো লাগবে না, তখন আসবেন এই সমস্ত হসপিটালে, দেখবেন কত মানুষ বাঁচার জন্য ছটফট করে। দ্বিতীয়ত, তখন আপনি চাইলে কবরস্থানে যাইবেন, তখন গিয়ে দেখবেন মানুষ কতই নাটা ধনী ছিল, কতই না পাওয়ার শক্তিশালী ছিল, আজ সে কোথায়? আমাদেরও একদিন ঠিক চলে যেতে হবে, কিন্তু কি নিয়ে যাব সেটা নিয়ে ভাবতে হবে।